রাখছি ভাই 24,000 টাকা।
আইফোন 11 অনলি 24,000 টাকায়, Best price.
24,000 টাকা।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু 1000 টাকায় স্মার্টফোন পাবেন।
ক্যামেরা
আইফোন XS 256 GB only 13,000 টাকায়, বেস্ট প্রাইস।
13,000।
মাত্র 5000 টাকায় কিন্তু আছে ফিলিপ ফোন পেয়ে যাচ্ছে অনলি।
জি, 5a 5G
আচ্ছা, গুগল পিক্সেল 5a 5G only কিন্তু 12,000 টাকায় পাবেন।
12,000। আমরা রাখছি মাত্র 8,500 টাকা।
অনলি 8,500,
জি, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
8/256।
আর 256 টেপো চান তাদের জন্য বলবো 7,000 টাকা।
আচ্ছা, অনলি 7,000 টাকা।
হ্যাঁ ভাই, যা রেট বলবো এর থেকে আরো 500 1000 করে কমায় রাখবো ইনশাল্লাহ।
র্যাম রোম কত আছে?
8/256
8/256 অনলি 10,000 টাকা।
গেম খেলেও মজা পাবে। দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
10।
1000 টাকা, মানে তিনটা ফোন 1000 টাকা।
হ্যাঁ জি, হলো ডিসপ্লে না, সুপার কোয়ালিটি ডিসপ্লে, ঠিক আছে, সেই লেভেলের ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুল ফ্রেশ 9,500 টাকা।
অনলি 9,500 রেডমি 12।
হ্যাঁ, 13,000 টাকা।
আচ্ছা, Only 13,000, best price. RAM ROM কত আছে এটা?
র্যাম 8/256।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 10,000। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি শুকরিয়া আদায় করি আল্লাহ আমাকে এত ভালো রাখছে। আর দর্শকদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ওনারাও ভালো আছে, সুস্থ আছে। অবশ্যই ভাই হিসাবে বলতেছি, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এতেই সুস্থ থাকবেন, এতেই মুক্তি পাবেন, আর অবশ্যই ইস্তেগফার করবেন। তো অনেক দিন পরে রুমান ভাইকে ফোন দিছি, রুমান ভাই অনেক ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, মোবাইলও কালেকশন ভালো ছিল না, এখন কালেকশন ভালো হচ্ছে ইনশাআল্লাহ। সববারই বলি একটা কথা, ভালো প্রাইস দেবো, গুড প্রাইস দেবো, ভালো মাল দিব। আজকে সত্যিই বলতেছি, এর আগেও সত্যি বলছি, বাট আজকে ট্রুলি দেখতে পারবেন। যদি ভিডিওটা না দেখেন, না বুঝেন, না টানেন, তাহলে অবশ্যই একটা ফোন নিতে পারবেন। স্কিপ করেন না, দয়া করে স্কিপ করবেন না, যাবেন না। যেহেতু ভিডিওটা প্লে করেই ফেলছেন, দেখেন, শুনেন, বুঝেন, আর ফোন আপনি নিতে পারবেন 100%। Dhaka Bangladesh, বাংলাদেশের 64 জেলা 7টা বিভাগে যেখানেই থাকেন আপনি ফোন নিতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আসতে পারলে আসতে পারবেন, না হলে আমরা পাঠিয়ে দিব। জাস্ট আপনার শিফটের জন্য 1020 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের ঠিকানা একবার বলে দিচ্ছি smoothly, Dhaka Nikunjo Khilkhet Rajuk Trade Centre, লিফটে 3, শপ নম্বর 83। আর আমাদের সেকেন্ড আউটলেট সেটা হলো উত্তরা রাজদক্ষী লতিফ এম্পোরিয়াম, লিফটে 3, শপ নম্বর 20। দুইটা মার্কেটই বুধবারে বন্ধ থাকে, বুধবারে কেউ আসবেন না। আর যদি হোম ডেলিভারি নিতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারি। আর যদি আপনার জেলা সদর না, সেটা আজকে পাঠালে কালকে পাবেন, ঠিক আছে। আর আমাদের কোনো ফোনে যদি আপনার ক্লোন টোলন কপি টপি মনে হয়, আমরা বলছি আপনি বলার আগেই, আজকে রুমান ভাই হয়তো সাইলেন্ট থাকবে, ওটাই থাকবে, এই জন্য বলতেছে না। তো 2 লাখ টাকা পুরস্কার পাবেন।
2 লক্ষ টাকা পুরস্কার।
জি জি, বাট আপনি 2 টাকা পাবেন না ইনশাল্লাহ, কারণ আমার কোনো ফোন ক্লোন কপি টপি নাই। আর ক্লোন কপি টপির যুগ না ভাই এটা। এই 2025 সালে এই 4 জেনারেশন 5 জেনারেশনে কোনো ক্লোন কপি কাস্টমার এখন নিবেন আর ওইসব দেয়, ওগুলাও অনেক দূরের, হয়তো আমি বলতে চাই না, স্টেডিয়ামের ওদিকে পাওয়া যেতে পারে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিয়েন।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হলে আপনি 7 দিনে চেকিং পাবেন, 7 দিনে আপনার ট্রায়াল পাবেন, এটা বলে রিপ্লেস গ্যারান্টি। আমাদের প্রতিটা ফোনে আমরা একটা স্টিকার লাগাই দিব, এটা রেখে আপনি 7 দিন চেক করবেন, সমস্যা হলে রিপ্লেস। আর ওয়ারেন্টিটা কি, যদি ফোন ভেঙে যায়, ফেটে যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, আমাদের কাছে আসবেন, আমরা খুলবো, লাগাবো, ফিটিং করবো, সার্ভিস বিলটা ফ্রি পাবেন, ডিসপ্লে আর ওই পার্টসের দামটা আপনি দিবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহ বলে শুরু করছি আল্লাহর নাম নিয়ে ডান পাশ দিয়ে।
আচ্ছা
আজকে হিউজ পারফরমেন্স। আজকে কিন্তু ভাই Oppo, Vivo, Xiaomi, iPhone, OnePlus, Google ব্যাপক কালেকশন। ইভেন ওইখানে ওই দেখেন একটু একটু ঘুরান camera, power bank, neck band, charger, আপনার টাইপ বি, টাইপ সি, আপনার সব ধরনের ওরাইমো, আপনার ওয়ানপ্লাস, গুগল, স্যামসাংয়ের হেডফোন আছে, ইয়ারবাডস আছে, সব কিছু পাবেন। এগুলো হোলসেল রেটে দিব। হ্যাঁ, আর আজকে যারা 8000 টাকার দিয়ে সেট নেবেন, যারা 8000 টাকার একটা যে কোনো সেট নেবেন, প্রতিটা সেটের সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবেন, প্রতিটা সেটের সাথে একটা চার্জার পাবেন, একটা কাভার, গ্লাস, হেডফোন সব পাবেন। ঠিক আছে, ভিডিওটা মিস করেন না।
ইনশাআল্লাহ। আচ্ছা,
তো চলেন শুরু করি। প্রথমে শুরু করি বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে ভিভো Y93, এটা 6 GB RAM, 100 GB, full screen display, চমৎকার একটা ফোন।
ভিভো
এটা নিতে পারবেন 5000 টাকা দিয়ে, 5000 টাকা।
অনলি 5000 টাকা, ভিভো Y93।
ভাই প্রথমেই কমাই দিছি, আমরা প্রতিটা ভিডিও তো 6000 করে রাখি, আজকে 1000 টাকা করে আরো কম পাবে। ঠিক আছে, বেসিক্যালি আমি একটা কথা সহজে আপনাকে ক্যালকুলেশন করি, আমরা সবসময় যে ভিডিওতে যত রেট বলি, ধরেন আমরা 6000 টাকা যেটা বলতাম আজকে 5000, যেটা আমরা 7000 বলতাম এটা 6000 বলবো, যেটা আমরা 4000 বলতাম ওটা আজকে 3000 বলবো, যেটা আমরা 9000 বলতাম ওটা 8000 বলবো। বুঝতে পারছেন?
ইনশাল্লাহ
মানে আগের যত ভিডিও আছে সব ভিডিও থেকে আজকের ভিডিওতে কম রেট পাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা,
সো এরপর হচ্ছে Vivo Y95, Vivo Y95, এটা 6 GB RAM, 100 GB, 5000 ampere battery. এটা আমরা সবসময় বলি 7000, 6500, আজকে রাখবো 6000, 6000।
অনলি 6000। আচ্ছা,
ভাই এটাও 6 100, এটাও 6 100। Vivo Y11, Vivo Y11 viral একটা ফোন, 5000 এমপের ব্যাটারি, আপনার চার্জার বক্স টক্স সবাই ফুল ফ্রেশ পাবে, অথেন্টিক পাবে, সাথে কাভার গ্লাস সহ পাবে, মাত্র 6500।
অনলি 6500, 6500।
সবসময় যে 7500, আজকে 6500, 6500।
আচ্ছা,
Oppo A5s, Oppo A5s charger box টক্স সবাই ফুল ফ্রেশ, একদম স্মুথ, একদম চকচকে ঝকঝকে পাবে। ব্যাটারি 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ পাবে, সাথে আপনার কাভার গ্লাস, চার্জার, হেডফোন পাবে। দাম রাখছি ভাই মাত্র 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা।
অনলি 6000 টাকা, 6000 টাকা,
এইখানে আরেকটা ফোন আছে Oppo A57, Oppo A57 সবসময় বেচি 5000 টাকা, আজকে এটা 4000 টাকা, 4000 টাকা।
অনলি 4000 টাকা।
সামনে ফিঙ্গার আছে ভাই, সামনে ফিঙ্গার আছে, 4 জিবি র্যাম, 64 জিবি।
আচ্ছা, মানে অল্প দামে যারা ডিভাইস নিতে চায় এই শপটিতে তাদের জন্য আদর্শ শপ হতে পারে।
হ্যাঁ জি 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 হ্যাঁ, আদর্শ সবই। আর এখান থেকে সবাই ফোন নিতে পারে, চাইলে আপনার হোলসেল নিতে পারেন, বিজনেস করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আমার থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন, বিক্রি করবেন, ব্যবসা করবেন, আসেন, যা রেট বলবো এর থেকে আরো 500 1000 করে কমায় রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ
হ্যাঁ, আপনারা চাইলে বক্স চার্জার সব পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। আপনি মাল নেন, ফিডব্যাক আমি দেবো, সমস্যা হলে চেঞ্জ করে দেবো, আপনি নিঃসন্দেহে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে। সো এটা হলো Oppo R1X, Oppo R1X in display finger, ঠিক আছে, 6 জিবি র্যাম, 128 জিবি, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার ক্যামেরা দেখাইছেন।
R1X, হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম রাখছে ভাই 8000 টাকা, 8000 টাকা।
অনলি 8000,
Vivo Y17, Vivo Y17, 5000 এমপের battery, 8 GB RAM, 256 GB, 7500, 6 GB RAM, 128 GB, 7000 টাকা, 7000 টাকা।
অনলি 7000 টাকা, বেস্ট প্রাইস।
বক্স চার্জার সব হবে, ফুল ফ্রেশ হবে।
আচ্ছা,
ঠিক আছে। এটা হলো আপনার Vivo S1, Vivo S1, এটা হলো আপনার জিবি র্যাম 256 জিবি, 8 256, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ চকচকে ভাই, একটা স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সব হবে, ফুল নিউ কন্ডিশন পাবে, দাম থাকলে সেকেন্ড হ্যান্ড পাবে, দাম দিচ্ছে মাত্র 8000 টাকা, 8000 টাকা।
Vivo S1 অনলি 8000 টাকা।
হ্যাঁ, Vivo Y19, Vivo Y19 আপনার 6 GB RAM, 100 GB, 7500, full fresh পাবে, কোনো স্ক্র্যাচ হবে না, পিছনে পলি করা, সামনে পলি করা আছে, একদম নতুনের অবস্থা, যে কন্ডিশন আছে ওইভাবেই আছে।
আচ্ছা, Vivo Y19, আচ্ছা,
আর 8 256 জিবি রাখবো 7500 টাকা, 7500 টাকা।
7500।
তারপর এইটা হলো Vivo V15, pop up camera, pop up camera মানে ক্যামেরাটা ডিসপ্লে ভিতরে থাকে, আপনার ক্যামেরা দিলে উপরে চলে আসবে।
Vivo V15,
এটা হলো 6 জিবি র্যাম 128 জিবি, আপনার দাম রাখছি ভাই 8500 টাকা।
অনলি 8500, 9000 টাকা।
আর 8/256 জিবি 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা,
এটা হলো Oppo F15, Oppo F15 super AMOLED display, box আছে।
F15
এই মালটা খুবই চলা চলতেছে ইদানিং, এই মালের ডিমান্ড খুব বেশি, মালটা পাওয়া যায় না। তো আমার কাছে আছে 4-5 পিস আছে, দেওয়া যাবে। ফুল ফ্রেশ আছে, একদম চকচকে ঝকঝকে নিউ কন্ডিশনে। দামটা সেকেন্ড হ্যান্ড দিবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা,
না না, আরো কম, 8500, 8500।
অনলি 8500, 8500।
Oppo A31, Oppo A31 box charger সব ফুল ফ্রেশ, 6 জিবি র্যাম 100 জিবি, 8000 টাকা, 8000 টাকা।
Oppo A31 অনলি 8000, Best price.
Best ভাই, আগে ভিডিও শুরুতেই বলছে যে আজকে যারা ভিডিও দেখবে, আমি কথা দিলাম, বিগত যত ভিডিও ছিল রোমান ভাইয়ের ভিডিওতে সবগুলোর সাথে কম্পেয়ার করেন আজকের এই ভিডিও। যদি কোনো সেটের সাথে বেশি বলছে, আপনি কমেন্ট করে ওখানে লিখে দিন যে ভাই এই সেটের সাথে এটা বেশি ছিল, অথবা আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, এখানে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো Vivo Y20, Vivo Y20, এটা হলো 5000 ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা 8 জিবি র্যাম 256 জিবি, বক্স চার্জার সব পাবে 8500 টাকা, 8500 টাকা।
Y20 অনলি 8500। আচ্ছা,
ভাই আমাদের সেপ্টেম্বর একটা স্পেশালি অফার থাকে, ক্লিয়ারেন্স অফার। মানে আমরা সেপ্টেম্বর সবসময় চেষ্টা করি, আমরা যে এটা 8 মাস 9 মাস রানিং, তো আমরা যেই প্রোডাক্টগুলো সবসময় থাকে অথবা আনি বিক্রি করি, ওগুলো যেন আমাদের কাছে হ্যাং হয়ে যায়, জমে যায় অথবা স্টক বেশি হয়ে যায়, তখন আমরা চেষ্টা করি এই 9 মাসের মধ্যে যে প্রোডাক্টগুলো থাকে ওগুলো ক্লিয়ারেন্স করে নতুন সামনের মাসে সেপ্টেম্বর আগস্টের জন্য আমরা ভালো ভালো, আগস্ট নভেম্বরের জন্য ভালো ভালো ফোন তুলি, এই জন্য আমরা এগুলো কমায় দিই। সো আবার এদিকে চলে আসেন, এটা Vivo S1 Pro, Vivo S1 Pro আপনার 8 জিবি র্যাম 128 জিবি, বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ পাবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 4050 এমপের ব্যাটারি, গেমিং ফোন কিন্তু ভাই, স্ন্যাপড্রাগন 665 আছে, দাম রাখছি 9000 টাকা।
Vivo S1 Pro অনলি 9000।
জি,
আচ্ছা, 9000 টাকা S1 Pro.
Vivo Y15s, sorry এটা Oppo A16, Oppo A16 side Mount fingerprint, এটা 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সব হবে, ফুল ফ্রেশ, ঝকঝকে চকচকে, কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট পাবে না।
Y15, Oppo A16
নিউ ফোন সেকেন্ড হ্যান্ড দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা,
মার্কেট প্রাইস কিন্তু একটারও কিন্তু বলে না, সবগুলোর মার্কেট প্রাইস কিন্তু 5, 7, 8, 9, 10 করে বেশি।
বেশি।
আমি যা বলতেছি মনে হয় অর্ধেক বলতেছি।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে 19,000 টাকা, আপনি দিতেছেন 9000 টাকা, 10,000 টাকায় ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 9000 টাকা।
জি, সো এইটা হলো Oppo A9 2020, Oppo A9 2020, এটাও কিন্তু একটা গেমিং ফোন, 5000 এমপের ব্যাটারি, আপনার পিছনে ফিঙ্গার, হ্যাঁ, 8 জিবি র্যাম 256 জিবি, বক্স চার্জার সহ একদম ঝকঝকে ফোন, একটা চকচকে একটা ফোন।
Oppo A9
দাম নিতে এটা রাখবো ভাই মাত্র 8500 টাকা, 8500 টাকা।
অনলি 8500।
ভাই আজকে ভিডিও রেকর্ড হবে, আর রেকর্ড হবে ইদানিং আপনার ভিডিওতে মানে কাস্টমার ভিউ হচ্ছে ভালো, দেখছে ভালো। আমিও ভাবতেছি যে আমার সেটগুলো যা আছে আমিও কমাই দিব, কাস্টমার নিবে ভালো, ভিউ হবে ভালো, ও আপনার সেলও হবে ভালো, কাস্টমার বেশি বেশি নিতে পারবে, ঠিক আছে। এই জন্য আমরা চেষ্টা করছি যে স্টক ক্লিয়ারেন্স অফার দিতে, কাস্টমার বেশি বেশি নিতে পারে, এই জন্য প্রাইসটা কমাই দিচ্ছি।
এটা হলো Oppo A55s, A55s 5G, side Mount fingerprint.
55।
এটা হলো আপনার 8/256 জিবি, মার্কেট প্রাইস আছে 22,000 টাকা, এটার দাম রাখবো 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
5G phone ভাই, 8/256,
আচ্ছা, র্যাম রোম কত আছে? 8/256, অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা,
তারপর এইখানে একটা ফোন আছে, এটা হলো আপনার Oppo A53s 5G, A53s 5G, side Mount fingerprint, type C cable, 8/256 GB, colour আছে দুইটা, আপনার চকলেট কালার আছে আর ব্লু কালার আছে।
53 5G,
এটা প্রাইস রাখছি ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
Oppo Vivo Y15s, Y15s, 8/256 GB, 5000 ampere battery, side Mount fingerprint, চমৎকার লেভেলের, পিছনের শেপটাও সুন্দর, পিছনের গ্রিপটাও ভালো করছে, লুকিংটাও সুন্দর আছে এটার, গেম খেলেও মজা পাবে।
Y15,
দাম রাখছে ভাই মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। আচ্ছা,
Vivo Y73s 5G, হ্যাঁ এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা in display finger, 8 GB RAM, 256 GB, খুবই সুন্দর একটা ফোন।
Y73s 5G,
এটা দাম রাখছে ভাই 11,000 টাকা।
অনলি 11,000, অনলি 11,000।
এটা মার্কেট প্রাইস আছে ভাই 36,000 টাকা।
36,000।
Oppo A53, Oppo A53, এটা নিতে পারো 8/256 জিবি, এটা পিছনে ফিঙ্গার, 5000 এমপের ব্যাটারি, মাত্র 9500 টাকা, 9500 টাকা।
A53, অনলি 9500, 9000।
পাঞ্চহোল ক্যামেরা কিন্তু ভাই, পাঞ্চহোল ক্যামেরা।
পাঞ্চহোল ক্যামেরা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার Vivo Y50, Vivo Y50, এটা আপনার দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা।
Vivo Y50, মাত্র 9000,
5000 এমপের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 GB, box charger সহ, পাঞ্চহোল ক্যামেরা, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
জি কি বলেন ভাই, 5000 এমপের ব্যাটারি লাঞ্চ করেন নাই মনে হয় আপনি, করেছেন?
তাহলে কত? 5000 এমপের ব্যাটারি। লাঞ্চ করছি ভাই। হ্যাঁ, কত দিবেন তাইলে?
কি শুনুন, 9500 টাকা।
9500।
এটা হলো Y51, Y51 authentic product, 8 GB RAM, 128 GB, super AMOLED, এটা হলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে না, সুপার কোয়ালিটি ডিসপ্লে, ঠিক আছে, সেই লেভেলের ফোন।
Y51। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই ইউজ ফোন, পিছনে এটার কালার ছিল আপনার কি বলে ডার্ক গ্রে কালার, সো এটা ট্যাটু লাগানো আছে, কোনো স্কেচ মিস্কেচ ফাটা মোটা কিছু নাই। এটা মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, এটা রাখবো 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
জি
আচ্ছা, অনলি 12,000 টাকা। নেক্সট
হ্যাঁ, next Oppo Reno Z, Oppo Reno Z, Oppo Reno Z, এটার দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা।
Oppo Reno Z, অনলি 11,000 টাকা।
8 জিবি র্যাম, 256 জিবি, বক্স চার্জার সব পাবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
সো এটা 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা,
তারপরে চলে যাচ্ছি ভাইয়া, এটা হলো Vivo Y33s, Vivo Y33s, box charger সব পাবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
Y33।
এটা কিন্তু ভাই গ্যারান্টি দিতে পারি 2 বছরে যে সে আমার কাছে আসবে না, এইটুকু বলে দিলাম, সে 2 বছর এটা নিয়ে আসবে না।
আচ্ছা
ফোনের মানে ফোন কি, ফোনের কোনো গ্যারান্টি দিলাম না, সে আসবে না এটার গ্যারান্টি দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটার দাম, এটা 50 মেগাপিক্সেল, এটার দাম রাখছি ভাই 16,000 দেওয়া আছে, আজকে 14,000 টাকা রাখবো, সাথে ইয়ারবাস ফ্রি পাবে।
অনলি 14,000 টাকা।
আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছি, যারা আজকে 8,000 টাকার ফোন নিবে, প্রতিটা ফোনের সাথে একটা ইয়ারবাস অথবা সে একটা নিক ব্যান্ড অথবা সে একটা পাওয়ার ব্যাংক অথবা সে একটা ফাস্ট চার্জার 25 ওয়াট 20 ওয়াটের চার্জার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এরপর হচ্ছে রেডমি 14C, Redmi 14C, এটা হলো 8 GB RAM 256 GB full fresh.
Redmi 14।
এটা ইউজ হচ্ছে ভাই 2 থেকে 3 মাসের মতো, ফুল ফ্রেশ আছে, বক্স চার্জার সহ, স্টিকার লাগানো আছে আমাদের। সো এটা দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
তাহলে 10,000 টাকা। আর 256।
আর 256। এটা হলো আপনার রেডমি 13C 5G, রেডমি 13C 5G এটা।
আচ্ছা,
হ্যাঁ, একটা আছে 4G, এই যে পিছনে আমরা দেখেন একটা আছে 4G, 4Gটার দাম 9,000 টাকা রাখবো, আর যেটা 5G ওটার দাম রাখবো 11,000 টাকা, 11,000 টাকা রাখবো।
11,000 টাকা। আচ্ছা,
আর ও Vivo Y16, Vivo Y16 special rose colour edition, এটা 4 GB RAM 64 GB, 5000 ampere battery, দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
Vivo Y16 অনলি 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা। নেক্সট
নেক্সট স্যামসাং একটা ফোন আছে, স্যামসাং আপনার A05, A05, আপনার 4 GB RAM 64 GB, 5000 ampere battery, আপনার চার্জ থাকবে 2 দিন, 2 দিনের চার্জিং গ্যারান্টি দিলাম।
A05। আচ্ছা,
হ্যাঁ, সো এটা দাম রাখছি মাত্র 8,500 টাকা।
অনলি 8,500, বেস্ট প্রাইস।
জি জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, রেডমি 12।
হ্যাঁ, রেডমি 12, এটা হলো 8 GB RAM 256 GB, box charger সবাই ফুল ফ্রেশ, 9,500 টাকা।
অনলি 9,500, রেডমি 12।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট
হ্যাঁ, নেক্সট হলো গুগল, গুগল এটা নিতে পারেন গুগল 5A, Google 5A, Google 5A, এটা হলো 6 GB RAM 128 GB, 6 GB RAM 128 GB, box charger সব পাবে না, শুধু চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস প্রোটেক্টর পাবে।
Google 5A। আচ্ছা আচ্ছা
দাম রাখছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা,
আচ্ছা, অনলি 12,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 5a 5G, তাই না?
5A 5G,
আচ্ছা, গুগল পিক্সেল 5a 5G only কিন্তু 12,000 টাকায় পাবেন, বেস্ট প্রাইস।
12,000 টাকা। হ্যাঁ, Best price.
আচ্ছা,
Realme 8, Realme 8, এটা কিন্তু খুবই ডিমান্ডেড একটা ফোন, এটা সবাই চায়, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট চলে ভালো, গেম খেলা যায় ভালো, দেখতেও ভালো, লুকিংও ভালো, দামটাও ভালো, একদম নতুন কন্ডিশন পাচ্ছে।
রিয়েলমি 8
দামটা রাখছে ভাই 11,500 টাকা, 11,500, পাঞ্চল ক্যামেরা।
অনলি কত? 11,500, পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ, সো আজকে আমাদের ভালো ভালো কালেকশন আছে, যেমন রিয়েলমি C33, C33 এটা নিতে পারবে 10,000 টাকা, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, 8/256।
আচ্ছা, C33 অনলি 10,000, অনলি 10,000 টাকা।
হ্যাঁ, রিয়েলমির মধ্যে এটা নিতে পারবে Realme 7, Realme 7 5G, Realme 7 5G, এটা হলো 8 GB RAM 256 GB, box charger সবাই, পাঞ্চল ক্যামেরা আর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা রাখছি ভাই 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, Realme 7 5G অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা। নেক্সট
ভালো ভালো কালেকশন আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আপনার Redmi 9, Note 9, Redmi Note 9 4/128, punch hole camera, 5000 এমপের ব্যাটারি, দাম রাখছে 9,500 টাকা।
Redmi Note 9। আচ্ছা, অনলি 9,500।
জি, Sony Xperia Mark 10 II,
আচ্ছা, Sony Xperia Mark 10 II only 13,000, best price ইনশাল্লাহ।
13,000 টাকা, best price. কেউ যদি ভালো করে বলে, রিকোয়েস্ট করে, আর 500 কম রাখবে।
আচ্ছা আচ্ছা,
এরপর চলবো Realme 9i, sorry Realme 9, Realme 10 এটা।
Realme 9i, Realme 10
হ্যাঁ, Realme 10 8/256 GB, এটা বক্স চার্জার সহ রাখছি 10,000 টাকা, 10,000।
অনলি 10,000 টাকা। র্যাম রোম কত আছে এটা?
র্যাম 8/256।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকা।
হ্যাঁ, তারপর Redmi 11 prime, Redmi 11 prime box পাবে না, এটা অথেন্টিক প্রোডাক্ট, এটা দুবাই সিঙ্গাপুর থেকে আসছে, সো এটা 2 বছরের গ্যারান্টি দিলাম, সে আসবে না, ঠিক আছে।
আচ্ছা, Redmi 11 prime. আচ্ছা আচ্ছা,
সো এটা দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। আচ্ছা,
আর এটা Realme 9i 5G, হ্যাঁ, এটা নিতে পারবে 12,500 টাকা, 12,500 টাকা।
9i 5G অনলি 12,500। আচ্ছা,
Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro 8/256 GB, box charger সবাই ফুল ফ্রেশ পাবে।
Redmi Note 8 Pro
এটা দাম রাখছি ভাই 9500 টাকা, 9500 টাকা।
অনলি 9500। আচ্ছা, Note 8
Redmi Note 8, Redmi Note 8 8 GB, 6 GB RAM, 108 GB, 8500 টাকা, 8500 টাকা।
8500। আচ্ছা, Redmi 8 Lite।
Redmi 8 Lite, Redmi 8 Lite, এটাও গেমিং, এগুলো কিন্তু সব গেমিং ফোন ভাই।
আচ্ছা,
যখন এই Note 7, Note 7 Pro, Note 8, Note 8 Pro, Realme 7, Realme 8, এগুলো সব গেমিং ফোন। এটা কাস্টমার জানে, এই জন্য আমি আর বেশি স্পিচ দিচ্ছি না, বলতে এবার মানে বিপও দিচ্ছি না কাস্টমারকে, বেশি বলতেছি না।
গেমিং। আচ্ছা
হ্যাঁ, সো এটা 6/128-এর দাম রাখছি ভাই মাত্র 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, অনলি 8000 টাকা, 8000 টাকা।
এটা হলো আপনার OnePlus 100, OnePlus 100 box charger সব পাবে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
OnePlus 100 মাত্র 9000 টাকা। আচ্ছা,
Xiaomi Note 7 Pro, Note 7 Pro এটা নিতে পারবে 8500 টাকা, 8000, 6/128।
Xiaomi Note 7 Pro অনলি 8500, 6128।
আর Xiaomi Note 7 মাত্র 8000 টাকা, 8000 টাকা।
Note 7 অনলি কত? অনলি 8000 টাকা,
হ্যাঁ, বক্স চার্জার সব ফুল ফ্রেশ। আর এই হলো 1000 টাকার ফোন।
1000 টাকা।
হ্যাঁ ভাই, অন করেন, অনেকে ভাববো যে মনে হচ্ছে
আচ্ছা দেখেন আজকে, আচ্ছা দেখেন আজকে কিন্তু 1000 টাকায় স্মার্টফোন পাবেন, মাত্র 1000 টাকায় স্মার্টফোন।
ক্যামেরাও আছে দেখেন। হ্যাঁ, সময় কি শর্ট নাকি আপনার? ক্যামেরা দেখেন।
ক্যামেরা জোস ভাই, 1000 টাকায় ক্যামেরাও আছে আবার।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে কাস্টমার ফোন নেওয়ার জন্য বসে।
এই যে দেখ,
আরে ভাই, যা ম্যাক্সিমাম টাইম ফোন দেয় কাস্টমার 2000 টাকার লেগে, তো সারাদিন ফোন দেয় 3000 2000 টাকার ফোন, এগুলো পাওয়া যায়।
তাই নাকি ভাই? কি বলেন, এই যে ক্যামেরা
এই জন্য ভাবলাম যে 1000 টাকা ফোন দিয়ে দিই একটা।
2-3 হাজার টাকা দিব না, জাস্ট 1000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, 1000 টাকা দেন, 2-3 হাজার টাকা লাগলে সেটাও দিতে পারি।
মানে 1000 টাকায় স্মার্টফোন
এই যে Xiaomi Mi 3 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এক সিম এক মেমোরি 3000 টাকা।
আচ্ছা,
যারা স্টুডেন্ট, যারা আমার নিতে যাচ্ছেন, জাস্ট খালি আপনি ফোনে কথা বলতে যাচ্ছেন, মাঝে মধ্যে একটু ভিডিও টিডিও দেখতে চান অথবা ইউটিউবে দেখতে চান, তাদের জন্য এটা।
মাত্র তাদের।
কিন্তু 1000 টাকার ফোন, এটা কিন্তু বাইরের একটা ফোন, বাইরের একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সো এটা সিম পাবে না, শুধু 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখাবো।
এবার 54,000 টাকার ফোন, ফ্লিপ ফোন, এই যে মটোরোলা ফ্লিপ, এই দৌড় দেয় দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মটোরোলা রেজাল্ট নাকি?
হ্যাঁ, রেজাল্ট মটোরোলা রেজাল্ট, এটা কিন্তু সব ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট খালি আপনার এই এখানে ভাই, এখান থেকে কিন্তু ডিসপ্লেতে কাজ করে, বুঝছেন ভাই?
হ্যাঁ কাজ করে, কাজ করে।
পরে এই যে দেখেন ইয়ে হয়ে গেছে, এখান থেকে সব করতে পারবে। দাম দিব মাত্র 5000 টাকা।
কি বলেন ভাই, রেকর্ড করে দিয়েছেন ভাই।
ভাই কিছু না কিছু করতে তো হয়, সবাই তো অনেক অনেক কিছু দেয়, আমিও একটু দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ক্যামেরাটা আমরা সব ওকে আছে কিন্তু।
ক্যামেরা আমার সব ঠিক আছে, এই ডিসপ্লেতে সব কাজ করে ভাই, এই যে পুরো ডিসপ্লে সব কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, তো সমস্যা কি? তো ভালো ফোন, মানে 1.5 লাখ টাকা ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5।
এক পিসই আছে, আমার পরিচিত এক কলিং আমার কাছে দিয়ে মানে সেল করে গেছে, পরে ভাবলাম যে আমিও কমাই দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মাত্র,
তো এই হলো ব্যাপার। যেমন আমরা তো জানেন এখান থেকে সবকিছু করে, ওই ডিসপ্লেতে না গেলেও চলবে তার।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র 5000 টাকায় পাচ্ছি আজকে ফিলিপ ফোন।
ফিলিপ,
মাত্র 5000 টাকায় কিন্তু আজকে ফিলিপ ফোন পেয়ে যাচ্ছে, অনলি 5000 টাকায় মটোরোলা রেজার।
জি জি
ভাই রেকর্ড করে দিলেন নাকি? আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
ভাই, এটা Xiaomi Max 1, Xiaomi Max 1 অনেকদিন দেখা দিচ্ছি, অনেকবার দেখাইছি, অনেকে নিচে চাহিদার একটা ফোন Xiaomi Max 1।
আচ্ছা আচ্ছা
যারা ট্যাব ক্যাপসুল অথবা মোবাইল প্লাস ট্যাবও চান তাদের জন্য বলবো 7000 টাকা।
আচ্ছা, অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
ভাই ইতিহাস সাক্ষী, কোনো সময় 7000 দিন হবে 9, 9.5, 8.5 দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের ছিল অ্যান্ড্রয়েডের কালেকশন, আমরা চাইতেছি এখন আইফোন দেখাইতে আপনাকে।
আইফোনে আসবেন আবার?
জি জি অবশ্যই।
আইফোন দেখাইতে হবেই।
আইফোনের ডিমান্ড অনেক, আইফোন ভাবে মানুষ কিডনি বেচা ফোন, হ্যাঁ সেরা ফোন।
কিডনি বেচা ফোন, কিন্তু আপনার থেকে ফোন নিলে কিডনি ব্যস্ত হবে না।
জি, তো এই যে এখানে একটু দেখাই, এখানে কিন্তু আমাদের অ্যাপেলের ইয়ারবাডস আছে। ইয়ারবাডসগুলো যদি কেউ নেয় অথেন্টিক দুবাই সিঙ্গাপুরের ইয়ারবাডস ফুল ইনটেক, 6 মাসের গ্যারান্টি সহকারে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 1000 টাকা,
অরিজিনাল পাবেন 6 মাসের গ্যারান্টি। কেউ যদি স্যামসাংয়ের চার্জার চান 2500 ওয়াটের একদম অরিজিনাল 6 মাসের গ্যারান্টি সহকারে মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা,
হ্যাঁ, কেউ যদি আপনার ওরাইমোর অরিজিনাল আপনার ওয়াচ নিতে চান, ওই যে ওয়াচটা, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায় মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা,
এটা যদি নিতে চান, এক একটার এক এক মডেল আছে ভাই, মডেল আমি অনুযায়ী বলতেছি না, কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি আপনাদের পাঠিয়ে দিব, ঠিক আছে? সো এইটাও 365 দিনের গ্যারান্টি আছে, এটা বলতে 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা,
তো এখানে আমাদের কাছে কিছু পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকগুলো যদি কেউ নিতে চায়, যেমন এই যে পাওয়ার ব্যাংক 10,000 অ্যাম্পের ব্যাটারি মাত্র 1500 টাকা, 20,000 অ্যাম্পের পাওয়ার ব্যাংক আছে মাত্র 1800 টাকা, ঠিক আছে?
মাত্র 1500 টাকা, অনলি 1800 টাকা,
তো ওরাইমোর আরও অনেক ডিভাইস আছে, যেমন আমরা আজকে শেষ করতে পারবো ইনশাল্লাহ। এখানে আছে আপনার ওয়ান প্লাসের যে কেবল, এটা হলো আপনার 120 ওয়াটের, 120 ওয়াটের, এটা নিতে পারবে মাত্র 500 টাকা।
120 ওয়াটের, অনলি 500 টাকা,
500 টাকা। তারপর ওরাইমোর এই যে তাহসানের এই যে জিনিসটা, এটা নতুন সিগনেচার, এটা আমরা পাচ্ছি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
অফার ভাই, অফার। অনেকে ভিডিও দেখবেন, এটা 3000 3500 নিচে কেউ সেল করেন ওরাইমোর শোরুমে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর ওরাইমোর এইটা কিন্তু এখন নাই বললে চলে, ফ্রি পোর্টস 4, ফ্রি পোর্টস 4, এটা রাখছি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
অনলি 3000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল অথেন্টিক অরিজিনাল, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে। সো এইটা রাখতেছে ওরাইমোর, এটাও কিন্তু লাইট, হ্যাঁ, ফ্রি পোর্টস লাইট, এটা রাখতেছে ভাই মাত্র 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই টাইপের যেমন আপনার ওয়ান প্লাস এই শাওমির 120 ওয়াটের চার্জার কেবল সহকারে 120 ওয়াটের চার্জার 1000 টাকা। হ্যাঁ, গুগলের আছে, এইখানে টাইপ সি কেবল আছে 60 ওয়াটের মাত্র 300 টাকা, সেই যে 60 কেবলের। হ্যাঁ, গুগলের আছে এই যে এটা আছে আপনার হলো 30 ওয়াটের, 30 ওয়াটের ফুল ইনটেক মাত্র 900 টাকা, ঠিক আছে, 900 টাকা।
মাত্র 900 টাকা,
এই যে আপনার আইফোনের ব্ল্যাক কালারের আপনার স্পেশাল ব্ল্যাক এডিশন, এটা নিয়ে যাবেন এনএফসি সহ, হ্যাঁ এনএফসি সহকারে নো স্কেল, এটার দাম রাখবে ভাই 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200 টাকা,
হ্যাঁ, সো এইখানে এটা নিতে পারে 20 ওয়াটের, 20 ওয়াটের আইফোন সোজা চ্যাপ্টার না, চিকুন প্রিন্টের সোজা প্রিন্টের মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
হ্যাঁ, এখানে ওয়ান প্লাসের 36 ওয়াটের আছে 800 টাকা, হ্যাঁ 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আপনার এখানে 20 ওয়াটের আছে আইফোনের 3 পিনের, 3 পিন এটা, হ্যাঁ এটা নিতে পারবে মাত্র 800 টাকা, ঠিক আছে? তো 3 পিন আছে, 2 পিন আছে এটা। তো এই টাইপের আরও আছে, যেমন আপনার ওয়ান প্লাসের এখানে আছে আপনার কত এটা 45 ওয়াট মাত্র 850 টাকা। এখানে আছে 100 ওয়াট, 100 ওয়াট 1200 টাকা। হ্যাঁ 1200 টাকা অরিজিনাল, 6 মাসের গ্যারান্টি পাবে, সমস্যা হলে চেঞ্জ।
আচ্ছা, 100 টাকা চার্জার 1200। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
হ্যাঁ, 67 ওয়াট, 67 ওয়াট এটা নিতে পারবে মাত্র 1000 টাকা। হ্যাঁ, শাওমির 33 ওয়াট, 33 ওয়াট নিতে পারবে 850 টাকা, না 800 টাকা জান, 15 50 50 যাবো না।
1000 টাকা, 800 টাকা,
এই স্যামসাংয়ের 25 ওয়াট, হ্যাঁ 6 মাসের গ্যারান্টি সহ 25 ওয়াট, এটা কেবল সহকারে অ্যাডাপ্টার, ঠিক আছে, 1200 টাকা।
আর এইখানে যে এয়ারবাস দেখতেছেন, নিলেই 800, নিলেই 800, নিলেই 800। খালি M10, M19, M27, M20, তারপরে M10, এগুলো নিলে 500 টাকা, ঠিক আছে? আর এই যে এইখানে আছে নিকবেন, এগুলো নেবেন, এগুলোর ওয়ারেন্টি সহকারে এটা রাখবো ভাই মাত্র এই যে 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি লেখা আছে এখানে, এই যে লেখা আছে দেখেন, ঠিক আছে? দাম রাখছি ভাই 800 টাকা, আর এটা 500 টাকা। হ্যাঁ, তো আরও ছিল, দেখাইলাম না, আমরা আইফোনে চলে যাই।
আচ্ছা, নেক্সট।
তো প্রথমে শুরু করবো আইফোন 5C দিয়ে।
আইফোন 5C।
বাংলার জমিনে এটা নাই বললেই চলে, আইফোন 5C। হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
অনলি 5500। আচ্ছা,
জাস্ট শর্টকাটে দেখাইতেছি। আইফোন 5, আইফোন 5 এটা 6000 টাকা।
আইফোন 5 অনলি 6000 টাকা।
আর আইফোনের একটা জিনিস সবসময় বলে, আবারও বলছি, আইফোন যারা নেয় তারা তো জেনে জানেই, আর জানার কিছু না। তারপরেও নতুন যারা ইউজার নিতে যাচ্ছে তারা বলে আইফোনের র্যাম লাগে না, স্টোরেজ লাগে। আইফোন 1 মানে 2, 2 মানে 4। আর এই ফোনগুলোতে আপনারা ভাবতেছেন এত ওল্ড মডেলে আমরা কি অ্যাপ চালাতে পারবো কি পারবো না, আমরাই আপনাকে অ্যাপেল আইডি খুলে অ্যাপসগুলো ভেরিফাই, যেমন ইমো, ইনস্টাগ্রাম, টিকটক, ফটো, গুগল, হ্যাঁ, আপনার ইউটিউব, টিকটক, লাইক, এটাকে যা যা লাগে আপনারা ওখানে আপনার ডিমান্ড করবেন, আমরা নামাই দিব। ওকে, অ্যাপেল আইডি চাইলে অ্যাপেল আইডি খুলে দিতে পারবো। আর যদি বলেন যে না ভাই আমাকে শুধু অ্যাপস নামাই দেন, আমরা অ্যাপস নামাই দিব, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এরপর চলে যাবো আইফোন 5s। IPhone 5s এর আজকে আমাদের দুই কোয়ালিটির মাল আছে। আইফোন 5s full fresh ওকে আছে 7500, আর একটা আছে ফুল ফ্রেশ ওকে আছে, বাট সিম পাবে না, আপনার কান্ট্রি আছে, সিম পাবে না, বাকি সব ঠিক আছে। হ্যাঁ, আপনার এই যেমন এই সাইডগুলোতেই আপনি দেখেন সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে। আপনার ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব অথেন্টিক ঠিক আছে, জাস্ট সিমটা পাবে না, দাম মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা।
সিম পাবে না দেখি, আইফোন 5s কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো যেটা আইফোন 5-এ দিচ্ছে কিন্তু ভাই 6000 টাকা, যেটা সিম টিম পায়, আর যেটা 5s সিম পাচ্ছে না 6000 টাকা, 5000 টাকা রাখবো।
6000 টাকা, 5000 টাকা।
আইফোন 6, আইফোন 6 64 জিবি, আপনার ফুল ফ্রেশ কাভার বক্স সহ ইয়ারবাস সহ পাবে মাত্র 8500 টাকা, 8500।
আইফোন অনলি 8500 টাকা।
IPhone 6s, iPhone 6s 64 GB full fresh okay আছে, বক্স চার্জার সহ ইয়ারবাস সহ মাত্র 9500, 9500।
6 অনলি 9500।
IPhone 6 plus, iPhone 6 plus full fresh okay আছে, 64 জিবি 10,000 টাকা, সাথে ইয়ারবাস ফ্রি পাবে।
6 plus 10,000 টাকা।
iPhone 6s plus full fresh okay আছে, ব্যাটারি 100%, এগুলো কিন্তু সবাই ভাই ব্যাটারি চেঞ্জ করা, হ্যাঁ 100%। দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা, সাথে ইয়ারবাস ফ্রি, ঠিক আছে।
অনলি 11,000 টাকা। আচ্ছা,
আইফোন এখন দেখাবো 7, আইফোন 7 ফুল ফ্রেশ ওকে আছে, battery original, display original, battery health আছে 69, 69, 128 জিবি, দাম রাখছি 12,000 টাকা।
7
আর আছে ব্যাটারি চেঞ্জ করা 128 জিবি ফুল ফ্রেশ ওকে 13,000 টাকা।
12,000 টাকা, 13,000 টাকা।
আর এরপর চলে যাবো ভাই iPhone 7 plus, iPhone 7 plus 128 GB full fresh মাত্র 14,000 টাকা, না 13,500 টাকা।
7 plus অনলি 14,000 টাকা, 13,500।
হ্যাঁ, iPhone 8 plus full fresh okay আছে, জাস্ট ডিসপ্লেতে একটা সাদা একটা হালকা একটু স্পট আছে, এটা আবার দেখাও যায় না, আমি বলে দিচ্ছি, দেখ আপনারা দেখতেছেন, দেখেন যদি দেখাইতে পারেন, দেখেন এই যে যেখানে একটা হালকা একটা স্পট আছে সাদা ভিতরে, অনেকে ভাবতে পারে যে মানে প্রবলেম হবে না কি, এই যে
8 plus আচ্ছা, একটু হাতে দেন, দেখাই দিই। আচ্ছা আচ্ছা, ওইভাবে দেখা যায় না, চোখে দেখা যায় না, খালি চোখে না দেখাই দিলে।
না এটাই। হ্যাঁ, এটা আমরা ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? আইফোন 8 প্লাস 15,000। আচ্ছা,
সো আমাদের কাছে আছে আইফোন এক্সএস, আইফোন এক্সএস এ এটা কিন্তু সব ঠিকঠাক আছে।
এক্সএস।
একটা ব্যাটারি হেলথ আছে আপনার 82 সামথিং অথবা 80 থাকতে পারে, 256 জিবি, এটা সব ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম রাখবো কত জানেন?
কত কত?
হ্যাঁ, 13,000 টাকা।
আইফোন এক্সএস অনলি 13,000 টাকা, Best price.
হ্যাঁ, 13,000 টাকা। বেশ, এই মজা নেন, বেস্ট প্রাইস মানে আবার জিগাইতে হয়, কোনো জমিনা দিকে দিছে 13,000 টাকা।
না, সায়ন সবাই দিছে না,
খালি মানে আমরা তো মানে কি রিল্যাক্সে কেন দাঁড়ায় আছেন বুঝলেন, বুলা রিল্যাক্সে মানে খুঁজতে আইছেন আপনি।
পুরাই রিল্যাক্স থাকবো না, নিউট্রালে থাকবো আজকে।
এটার রিজন আছে ভাই, আপনি তো আসলে বুঝলেন না, আপনি তো থাও না কিছু না, আপনার মনে হয় কি আজকে স্টিল, কোনো ফিলিংস নাই আপনার।
ফিলিংস আছে
হ্যাঁ, এইটা 13 কেউ দিছে, আজকে 256 জিবি আইফোন এক্সএস আর দিছে,
না? আইফোন এক্সএস 256 GB কেউ দেয় না
রবার ব্যান্ড দিয়েছেন হেডফোনে।
বেস্ট প্রাইসে,
এটার দাম রাখতেছে কেন? এটা ভাই কিন্তু ওই অ্যাপেল আইডি দেওয়া আছে, অ্যাপেল আইডি দেওয়া আছে মানে লক করা আছে, সো লকটা ছুটে নেবেন, এই জন্য 13।
কেন? অ্যাপেল আইডি দেওয়া।
আর যদি বলেন যে আমাদের ছুটে দিতে, তাহলে দাম রাখবো 19,000 টাকা।
ওকে, 19,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আইফোন এক্সএস 256 জিবি অনলি 13,000 টাকায়, বেস্ট প্রাইস।
13,000 টাকা Best price.
আচ্ছা, iPhone 11।
আইফোন 11, iPhone 11 64 GB full fresh, battery health আছে 82, 64 জিবি, সব কিছু ওকে আছে, ডিসপ্লে মিসপ্লে থ্রিটন মিটন সব ঠিক আছে।
আচ্ছা,
একটা ফেস আইডি ডিফল্ট আছে, দাম রাখছি ভাই 24,000 টাকা, 24,000 টাকা।
আইফোন 11 অনলি 24,000 টাকায়, Best price.
জি, তো এই ছিল আমাদের কালেকশন ভাই।
আচ্ছা,
তো হ্যাঁ, এটা আইফোন 7 দেখাইছি, সবগুলোই দেখাইছি।
এটা দেখাইছেন ভাই? এটা কি? এটা
এটাও এই তিনটা যে কোনো যে নিবে এই তিনটা 1000 টাকা।
হ্যাঁ, অনলি 1000 টাকা।
হ্যাঁ, এই তিনটা, এটা ব্যাটারি সমস্যা, এই দুটো ডিসপ্লে সমস্যা।
আচ্ছা, মাত্র তিনটা দাম 1000 টাকা, মানে তিনটা ফোন 1000 টাকা।
হ্যাঁ জি,
জোস জোস জোস। তো আজকে এখানে শেষ করছি নাকি?
তিনটা ফোন 1000। জি, এখানে শেষ করছি। আর এই যে আমরা যদি কেউ যদি আমাদের থেকে accessories, earbuds, Bluetooth, headphone, charger, neck band, power bank এগুলো নিতে চায়, হোলসেল নিতে পারবে। আর যদি কেউ সেট নিতে চায়, সেট নিতে পারবে। ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Nikunjo Khilkhet Rajuk Trade Centre, লিফটে 3, সপ নাম্বার 83। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমরা আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবো। আপনি যদি আসতে না পারেন, আপনার জেলা সদর, জেলা অথবা ঢাকা শহরে অথবা যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাছে হোম ডেলিভারি মাল চলে যাবে। অথেন্টিক মাল খুলে দেখে বাকি টাকা ওদেরকে দিয়ে দিবেন। ওকে,
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
থাকবেন, আল্লাহ হাফেজ।